বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই নিজে করি অংশের অর্থাৎ প্রথম শ্রেণীর নিজে করে অংশের প্রথম দুটি ভিডিওর পর অর্থাৎ এগারো পর্যন্ত অঙ্ক দেওয়ার পর আমরা আজ বারো, তেরো, চোদ্দ এবং পনেরো পর্যন্ত অঙ্ক একটা ভিডিওতে তোমাদের সামনে উপস্থাপন করব। আশা করি যারা আমার চ্যানেলটা এর আগে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং যারা অভিভাবক আমাদের চ্যানেলটি দেখছেন আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলটিকে একটু লাইক কমেন্ট করবেন। প্রথমে দেওয়া আছে বারো, কথায় লিখি মানে এই যে আমি এটা অনেক ভিডিও বড় হয়ে যাচ্ছে বলি আমরা এখানে বারো, আঠারো, পনেরো, উনিশ এগুলো তো অনেক আগেই জানি, তারপরে আমরা এটা ই করে দিই। দেখা যাচ্ছে যে কথায় লিখি প্রথমে আছে বারো, বারো বয়াকার রয়কার, এটা পুরনো অন্য দাগ। আঠারো, আট হয়াকার রয়কার আঠারো, দেখো বাবু তোমরা এভাবে পড়বে। পনেরো, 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 এই যেভাবে এইটা দেয়া থাকবে, পাশে একটা ছক দেয়া থাকবে, ছকের ভিতরে শুধু খালি লিখে দিতে হবে যে বারো, এই যেভাবে একটা, এই যেভাবে একটা ছক দেয়া থাকবে, দেখো এই যে এভাবে একটা ছক দেয়া থাকবে, ছকের ভিতরে তোমাকে শুধু খালি এই যেভাবে লিখতে হবে। এই ছকের ভিতরে এই পাশে দেয়া থাকবে হলে বারো, তুমি এই পাশে শুধু খালি বারো লিখে দিবে, আর কিছুই তোমার করা লাগবে না। তারপরে লেখা থাকবে আঠারো, তুমি এখানে শুধু খালি আঠারো লিখে দেবে এভাবে, হুম, তোমাকে আর কিছুই লেখা লাগবে না। আঠারো, পনেরো, প দন্তের নয়কার রয়কার, উনিশ, তেরো, সতেরো। তারপরে দেখো তেরো নম্বরটা আমরা দেখি, তেরো নম্বরটা কি দেওয়া আছে, তেরো, ষোলো, এগারো, উনিশ, চোদ্দ, বিশ। এখন দেখো আমরা এটা এখানে লিখেছি, দেখো তেরো, ষোলো, এগারো, উনিশ, চোদ্দ, বিশ, এই সংখ্যাগুলো আমরা এখানে লিখে দিচ্ছি তেরো নম্বরটাই। এবার খালি ঘরের সংখ্যা লিখি, কম থেকে বেশি, কম থেকে বেশি দিকে যাবে। প্রথমে হলে কম, তারপরে আস্তে আস্তে বেশি, পঁয়ষট্টি, তারপরে দেখো কম থেকে আস্তে আস্তে বড় দিকে উঠবে। তাহলে এখানে সাতষট্টি, এখানে আছে পঁয়ষট্টি, তাহলে এখানে অবশ্যই হবে ছেষট্টি, দেখতে পাচ্ছ সাতষট্টি। তারপরে এখানে সাতষট্টির পর আটষট্টি হবে, যেহেতু কম থেকে বেশি দেওয়া আছে, আটষট্টির পরে উনসত্তর হবে। এগুলো পরীক্ষাতে এভাবে দেওয়া থাকবে, তোমরা শুধু খালি গ্যাপে গ্যাপে বসিয়ে দিবা। সত্তর পরে একাত্তর হবে, সাত দশ এক একাত্তর। তারপর দেখো এই যে সাত দশ দুই বাহাত্তর, এই যে অ্যারো চিহ্ন যেমনি যেমনি আছে সেমনি সেমনি যেতে হবে তোমাকে। এইখানে আবার চলে দেওয়া না, জেনে আবার গোড়ায় চলে দেওয়া না, কারণ অ্যারো চিহ্ন আছে দেখো এখানে বাহাত্তর, সাত দশ তিন তিয়াত্তর, সাত দশ চার চুয়াত্তর, সাত দশ পাঁচ পাঁচ তো দেওয়া আছে, সাত দশ ছয় ছিয়াত্তর, সাত দশ সাত সাতাত্তর, সাত দশ আট আটাত্তর। এবার আবার দেখো অ্যারো চিহ্ন এখানে চলে এসেছে আটাত্তর, সাত দশ নয় উনআশি, উনআশি, সাত দশ নয় উনআশি আশি, এটা আমাদের হয়ে গেল। এগুলো দশ মার্ক তোমাদের দেওয়া থাকবে। বেশি থেকে কম, এবার বেশি থেকে ওইটা আমরা ছোট থেকে আসলে বড় দিক চলে গেছি, পঁয়ষট্টি শুরু করেছিলাম আশিতে শেষ। আর এবার বেশি থেকে কমের দিকে আমরা যাবো। দেখো প্রথমে ছিল তিরানব্বই, এবার লিখবো লিখবো বিরানব্বই, নয় দশ দুই বিরানব্বই, নয় দশ এক একানব্বই, নয় দশে নব্বই, এই যে এক তারপর শূন্য, শূন্যর আগে এদিকে কত হবে বলো? শূন্য। তারপর দেখো এখানে তিরানব্বই ছিল, বিরানব্বই হয়েছে, একানব্বই হয়েছে, শূন্য হয়েছে। এইখানে উননব্বই, নব্বই এর আগে কোন সংখ্যা হবে বলো? এটা একটু বিভ্রান্তির মধ্যে পড়ছো, শূন্যর আগে আসলে এইটা তো নয় শুরু হয়ে গেছে তাই না? তাহলে এইটা অবশ্যই আট আর নয়, উননব্বই নব্বই, অষ্টআশি উননব্বই নব্বই, তারপর অষ্টআশি এইখানে হয়ে যাচ্ছে সাতাশি, আটের ছিল এবার সাতের, তারপর আগে এটা ছয়, তারপর এটা অবশ্যই হয়ে যাবে পাঁচ, পাঁচের আলাদা পঁচাশি, আট দশ পাঁচ পঁচাশি, তারপর আট দশ চার চুরাশি, আট দশ তিন তিরাশি, আট দশ দুই বিরাশি, আট দশ দুই বিরাশি, আট দশ এক একাশি, একাশির পরে আশি, মানে উল্টু উল্টু যাকে বলে তিরানব্বই বিরানব্বই একানব্বই নব্বই উননব্বই অষ্টআশি সাতাশি ছিয়াশি পঁচাশি চুরাশি তিরাশি বিরাশি একাশি আশি। আমরা কি করে করবো দেখো, পাশাপাশি যোগ কি আমরা শিখবো না? খালি নিচে নিচে যোগই শিখবো, পাশাপাশি যোগও আমরা শিখবো। তাহলে সেটা কিভাবে শিখবো দেখো, তোমরা দুই ভাবেই করতে পারো, যেহেতু ছোট সংখ্যা তাহলে আমরা দুই ভাবে করতে পারো। আবার মনে করতে পারো যে এই দিককার এই সংখ্যা আর সাথে এই ছয় যোগ করবো, তাহলে হয়ে গেল ছয় আর শূন্য যোগ করলে কত হবে ছয়, এদিকে ছয় বসিয়ে দিলাম প্রথমে, আর এই যে একটা একলে একলাই বসে গেল, ষোলো হয়ে গেল। আবার যদি তুমি না, আমি এতে আমার ভুল হওয়ার সম্ভাবনা আছে, তাহলে তুমি এভাবে করতে পারো, দশের পরে দেখো এই যে হাতের এদিকে দেখো চারটা আঙ্গুল আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এভাবে আঙ্গুলগুলা আমরা গুনতে পারি। তাহলে আমার এখানে দশের সাথে কত গুনবো? ছয়। তাহলে তুমি গুনো এক, ছয় মানে কত দূর? এই যে এই পর্যন্ত, পাঁচ মানে কত দূর? এত দূর, চার মানে কত দূর? এত দূর। তাহলে দশের পর থেকে তুমি একবারে গোনো এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এই যে এই যে ছয়ের ঘর, তাহলে ষোলো ষোলো, সেদিন আমি ষোলো বসিয়ে দিচ্ছি। এবার আমরা দুই নম্বরটা দেখি, বারো প্লাস পাঁচ, বারো পর থেকে গোনো পাঁচ, পাঁচ মানে কত দূর? এই যে এত দূর। সংক্ষেপে আমরা এখন আগে এই শিখি, পরে জটিল ভাবে যাবে যখন জটিল ভাবে শিখবো। বারোর পরে, বারোর পরে থেকে গুনবো কত? পাঁচ, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, বারো তেরো বারো, বারো তো সেলু ছিলই, বারোর পর থেকে তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, তাহলে আমি বসে দিলাম সতেরো। তোমরা আবার এই পাঁচের সাথে দুই যোগ এক বসে গেল, এভাবে একটু ভুলও হতে পারে, সেজন্য আমি এভাবে করাইছি। দেখো এগারোর সাথে সাত যোগ, তাহলে এগারোর সাথে সাত যোগ গেলে অরিজিনাল যে নিয়ম সেটি হলো সাতের সাথে যদি এক যোগ করি, সাতের সাথে এই দিককার সাথে এই দিককার, আর এই দিকের সাথে দেখো এটি হলো দুই নম্বর সংখ্যা, এটি হলো এক নম্বর সংখ্যা, এটাও এক নম্বর সংখ্যা, একের সাথে একের যোগ, তার মানে সাতের সাথে একের যোগ করলে হবে আট, আর এই যে একটা একলাই বসে যাবে, ঠিক আছে। তারপরে আমরা চার নম্বরটা করি, দেখো ষোলোর সাথে তিন যোগ যদি আমি করি, এই একের দিকে তাকাইই না তুমি, ছয়ের সাথে তিন যোগ করো, তাহলে ছয়ের সাথে তিন যোগ করে যদি আমি করি, এই ছয়ের সাথে তিন যোগ করবো খালি, ছয়ের সাথে তিন, তিন মানে যে পর্যন্ত সাত আট নয়, নয় এখানে বসিয়ে দিলাম, আর এই একলা একলাই যায় এখানে বসে যাবে, বুঝছো? তারপরে আমরা পাঁচ নম্বরটা করি, দেখো পাঁচ নম্বরটা শূন্য সাথে শূন্য যোগ, শূন্য সাথে শূন্য যোগ, তোমার কাছে শূন্য টাকা আর তোমার বন্ধুর কাছে শূন্য টাকা, দুজনের কাছে যদি শূন্য শূন্য টাকা, তাহলে কোনো টাকা হলো? টাকা হলো না, তাহলে শূন্য আর শূন্য যোগ গেলে শূন্যই হবে। তো সেম ওইভাবে আটের পর থেকে গুনবো, পাঁচ ঘর কত দূর? এত দূর, নয় দশ এগারো বারো তেরো, আটের পর থেকে, আটের আট থেকে না, আটের পর থেকে নয় যে পর্যন্ত থাকবে তারপর থেকে আট তোমার আছে, তোমার কাছে ধরো দশ টাকা আছে, আরো পাঁচ টাকা দিলে তুমি কিভাবে গুনবে দেখো, তাহলে এগারো বারো থেকে গুনবে না, ওইভাবে আট আছে, তাহলে নয় দশ এগারো বারো তেরো, এই যে পাঁচ মানে তেরো, এই যে ঘরের এই যে এই পর্যন্ত তেরো, আমরা ছোটকালে এই হাতের আঙ্গুল গুনি গুনি আমরা হিসাব করেছি তেরো, সাত নয় আর চার, তাহলে নয়ের পর থেকে গুনো দশ, চার মানে কত এই পর্যন্ত চার, দশ এগারো বারো তেরো, তারপরে দেখো আট ছয় আর আট গুনো, কত গুনবো আট, তার মানে এইটি যদি চার হয় এইটিও কত চার, তাহলে এই পর্যন্ত আমার গুণা লাগবে। আঙ্গুল বলা সম্পর্কে আমার ধারণা থাকতে হবে, হ্যাঁ। এইদিকে হলে এইটি চার চার ডি কড়াই দেখো একটা দুটো তিনটি চারটি, এইটির পরেও চারটি, আমরা ছোটবেলায় আঙ্গুল গুনি এইভাবে শিখেছি। সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, দেখেছো চোদ্দ হয়ে গেল। তাহলে আমার দেখছো কত সহজ হয়ে যাচ্ছে হাতের আঙ্গুল গুনি। নয়, নয়ের দেখো সাত প্লাস আট, সাতের পর থেকে গুনো আট আট নয়, আমি গুনবো কত আট, তার মানে দুই দুই দুইটো আঙ্গুল গুনবো, তাহলে আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, তারপরে দশ, দেখো পাঁচের পর থেকে গুনো, এই যে পাঁচ তো আসি, তোমার পাঁচের পর থেকে গুনতে হবে, তাহলে কত গুনতে গুনবো, কটা গুনবো সাতটা, সাতটা কত, এটি হলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, দরকার হলে আমি এই সাত, এই দেখো এভাবে চিহ্ন দিয়ে রাখবা, সাত এই এখান থেকে গুনতে শুরু করবা, সাত এই যে এখান থেকে গুনবা, তোমার তো মনে থাকবে না, সেখানে এখানে চিহ্ন দিয়ে রাখবা। ছয় সাত আট নয় দশ এগারো বারো, দেখো পাঁচ ছিল, এরপর ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে আমার হয়ে গেল বারো। তারপর দেখো এগারো নম্বরটাই কি ছিল, নয় আর ছয়, তো অঙ্ক তো সবগুলো আসবে না, একটা দুটো এরকম ভাবে আসবে, তখন এখান থেকে তাহলে এখানে আমার পরের সংখ্যাটা আছে কত? ছয়। তাহলে ছয়টা মানে কত? এই যে পর্যন্ত, এই পর্যন্ত আমি দাগ দিয়ে দিলাম, আগে আমার খাতা হাতে দাগ মারিয়ে নিলাম। এবার দেখো তাহলে নয়ের পর থেকে ছয় গুনবো, ছয় মানে পর্যন্ত বুঝলাম, তাহলে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরো হয়ে গেল। তারপরে দেখো বারো নম্বরটা যদি আমরা এই করি, নয় আর আট, নয়ের পর থেকে গোনো, আবার নয়ের পর থেকে গোনো, দশ আট মানে কত? এই যে পর্যন্ত, এই আঙ্গুল এই আঙ্গুল, এই আঙ্গুলে চারটি আছে, এই আঙ্গুল আটটা, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট, আটটা, এই যে পর্যন্ত। তাহলে নয়ের পর থেকে গুনতে শুরু করো, এই দেখি দেখি গুণা নয়ের পর থেকে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, দেখেছো কত বড় যোগ আমরা করে ফেলতে পারছি, সতেরো। তাহলে আমরা বারোর সব অঙ্কগুলো যোগগুলো দেখো, যোগের আমরা এই সব অঙ্কগুলো করে দিলাম। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। যারা অভিভাবক আমাদের চ্যানেলটিকে দেখছেন, আমাদের অঙ্কগুলো একটু দেখার চেষ্টা করবেন এবং আপনার সন্তানকে দেখাবেন। আশা করি নির্ভুলভাবে অঙ্ক হবে।